প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতাধীন প্রাণি সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির আওতায় স্কুল মিল্ক ফিডিং কার্যক্রম চট্টগ্রামের পাঁচ উপজেলায় পাঁচটি প্রাইমারি স্কুলে চলমান রয়েছে। এই প্রকল্পের ফলে প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের উপস্থিতির হার যেমন বাড়ছে, তেমনি লেখাপড়ায় মনোযোগী এবং দুধ খাওয়ার প্রতি আগ্রহী হয়ে উঠছে শিক্ষার্থীরা। প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির আওতায় স্কুল মিল্ক ফিডিং কার্যক্রম চলছে সারা দেশের সরকারি প্রাইমারি স্কুলগুলোতে। সারা দেশের তিনশো উপজেলার তিনশোটি স্কুলের মধ্যে চট্টগ্রামের পাঁচ উপজেলায় এই কার্যক্রম চলছে। চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড, রাঙ্গুনিয়া, আনোয়ারা ও বাঁশখালী উপজেলার পাঁচটি সরকারি প্রাইমারি স্কুলে মিল্ক ফিডিং কার্যক্রম চলমান রয়েছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে শুরু হয় এই কার্যক্রম। পঁচিশ সালের অক্টোবরে শেষ হওয়ার কথা থাকলেও প্রকল্পের মেয়াদ আরও বৃদ্ধি পেয়ে ছাব্বিশ সালের মার্চ মাসে তা শেষ হবে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। স্কুলের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা জানান, এই কার্যক্রমের ফলে শিশুরা পুষ্টি পাচ্ছে, স্কুলে আসতে উৎসাহী ও লেখাপড়ায় মনোযোগী হচ্ছে।
আমি তিন বছর ধরে দুধ পাচ্ছি। আমার মাথার পেন বাড়ছে। আমি স্কুলে পড়াশোনায় মনোযোগী হচ্ছি।
ছেলের ক্যালসিয়াম হচ্ছে, ও প্রতিদিন স্কুল আসার জন্য মনোযোগী হচ্ছে, পড়ালেখা পড়ালেখার দিকে মনোযোগী হচ্ছে। ও মানে সব থেকে সুস্থতা বোধ করতেছে।
আমাদের স্কুল মিল্ক প্রোগ্রামটা চালু হওয়ার পরেই আমার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ভর্তিও বৃদ্ধি পাইছে, পাশাপাশি ছাত্রদের ছাত্রছাত্রীদের পড়ালেখার মান, তাদের শারীরিক গঠন, দৈহিক গঠন, মানসিক বুদ্ধিমত্তা সবগুলো বৃদ্ধি পেয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর উপস্থিতি ধরতে গেলে আমার ninety nine point nine nine পার্সেন্টেই থাকে।
প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, একটি বেসরকারি সংস্থা প্রতিদিন স্কুলে মানসম্মত দুধ সাপ্লাই দিচ্ছে। এখনও পর্যন্ত মানের দিক থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। চলমান প্রকল্পের সুফল নিয়ে একটি সমীক্ষা অধিদপ্তরে পাঠানো হবে। সমীক্ষা রিপোর্ট পেলে এটি আরও সম্প্রসারণ করা যেতে পারে।
এলডিডিপি প্রকল্প থেকে আমাদের একটি বিশেষ কার্যক্রম হচ্ছে স্কুল মিল্ক ফিডিং প্রোগ্রাম, যেটার আওতায় আমাদের রাঙ্গুনিয়া উপজেলারও একটি স্কুলে স্কুল মিল্ক ফিডিং কার্যক্রম চলমান রয়েছে। সমগ্র চট্টগ্রামে পাঁচটি উপজেলায় পাঁচটি স্কুল এই মিল্ক ফিডিং কার্যক্রমের অন্তর্ভুক্ত। তার মধ্যে রাঙ্গুনিয়ার মীরেরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এই কার্যক্রমটি চলমান রেখেছি। তো এই milk feeding program, school milk feeding প্রোগ্রামের বিশেষ যেই প্রাপ্তি সেগুলো হলো যে বাচ্চারা পড়াশোনায় মনোযোগী হচ্ছে, তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে স্কুলে উপস্থিতি বাড়ছে। আমাদের প্রধান শিক্ষক বললেন যে আগে যেখানে ষাট থেকে সত্তর শতাংশ স্টুডেন্ট স্কুলে আসতো, সেখানে এখন ninety nine point nine percent স্টুডেন্টই প্রতিদিন স্কুলে উপস্থিত থাকে। এছাড়া তাদের গ্রোথ ডেভেলপমেন্ট করছে, ব্রেইন ডেভেলপমেন্ট করছে এবং তারা আগ্রহী হচ্ছে পড়াশোনায়। দেখা যায় যে অন্যান্য স্কুলের তুলনায় এই স্কুলগুলোতে স্টুডেন্টের সংখ্যা বেশি থাকে, তারা আগ্রহী থাকে, কারণ প্রতিদিন তারা এক প্যাকেট করে দুধ পাচ্ছে। আমরা তো আসলে প্রাণ মিল্কটা দিচ্ছি, তো এখন পর্যন্ত আমরা কোনো কমপ্লেইন পাইনি। হেডমাস্টার থেকে আমরা দেখা যায় রেগুলারই একটা ক্রস চেক করে থাকি যে দুধে কোনো সমস্যা হচ্ছে কিনা বা বাচ্চারা হওয়ার পরে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো নেগেটিভ ফিডব্যাক আসেনি।
এই প্রকল্পটা এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ সরকারের। এটা যেন সারা বাংলাদেশের সবগুলো প্রাইমারি স্কুলে এই ধরনের উদ্যোগ গ্রহণ করে। দুধের কোয়ালিটি তো আমরা যারা বাংলাদেশের স্বনামধন্য যেসব কোম্পানি দুধ সাপ্লাই দেয় তাদেরকে আমরা এই কার্যক্রমটা দিয়েছি। তাদের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে যে প্রতিদিন তারা স্কুলের মধ্যে দুধটা পৌঁছে দিবে এবং দুধের মধ্যে কোনো রকমের কোনো ভেজাল থাকবে না, এটা একদম গুণগত মান রক্ষা করবে তারা।
প্রাইমারি স্কুলে শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি, শিশুদের পুষ্টি চাহিদা পূরণ, শিক্ষার প্রতি আগ্রহ, দুধ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে সরকার এই প্রকল্প গ্রহণ করেছে। সারা দেশের সব প্রাইমারি স্কুলগুলোতে স্কুল মিল্ক ফিডিং কার্যক্রম আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নিউজ ডেস্ক, Dainik Purbokone.